রাজ, আমি তোকে বিয়ে করতে পারবো না। আমার গর্ভে অন্য কারোর সন্তান।
হোয়াট? কী সব বলছিস তুই? মাথা ঠিক আছে তো তোর? তোর গর্ভে অন্য কারো সন্তান থাকবে কেমন করে?
সেটা তুই বুঝতে পারবি না। আমি তোকে ঠকাতে চাই না। আমার সাথে তোর বিয়ে হতে পারে না।
এইসব পাগলের মতো কি বলেছিস তুই? আমাদের এত বছরের ভালোবাসার সম্পর্ক, আর আজ তুই এই সময়ে এসে বলছিস তোর গর্ভে অন্য কারোর সন্তান।
হ্যাঁ, সত্যি বলছি, আমি আমি তোকে ভালোবাসি, কিন্তু কখনো তোকে ঠকাতে পারবো না। তাই তোকে সত্যিটা বলে দিলাম, আমি অন্য কারোর বাচ্চার মা হতে চলেছি। রিমির কথাটা শুনে রাজ যেন পাথর হয়ে যায়। রিমির কথার কোনো মানে সে বুঝতে পারছে না। রিমি অন্য কারোর সন্তানের মা হতে চলেছে, এই কথাটা শোনার সাথে সাথে রাজের মাথা খারাপ হয়ে যায়। দীর্ঘ চারটি বছরের ভালোবাসার সম্পর্ক রিমির আর রাজের মধ্যে। সবসময় রাজ রিমিকে সম্মান করে আসছে, কখনো রিমিকে কোনো বাজে প্রস্তাবও দেয়নি সে। কিন্তু আজ রিমি এই বিয়ে হবার একদিন আগে এসে রাজকে বলে যে সে অন্য কারোর সন্তানের মা হতে চলেছে। এই কথাটা কি মানা যায় কোনোভাবে? রাজ নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। চোখের পাতা ভারী হয়ে আসছে রাজের। রাজ এতদিন শুনে এসেছে যে মেয়েরা একটা ছেলের সাথে সম্পর্ক রাখার পরে আবার অন্য কারোর সাথেও সম্পর্ক রাখার চেষ্টা করে, আর আজ তো সেই কথাটা সত্যিও হয়ে গেছে। রিমি রাজের সাথে সম্পর্ক থাকা অবস্থায় অন্য একটা ছেলের সাথে। রাজ রিমির চোখের উপর থেকে নিজের দৃষ্টি নামিয়ে নিল। রিমি রাজের দিকে তাকিয়ে আছে ছলছল চোখে। রাজের শরীর কাঁপছে, রাগে সারা শরীর কাঁপছে তার। রাজকে নীরব দেখে রিমি আবারও রাজকে উদ্দেশ্য করে বলতে লাগলো, তুই চুপ করে আছিস কেন? আমায় ক্ষমা করে দে প্লিজ। আমি ইচ্ছে করে এমনটা করিনি, বিশ্বাস কর। রিমির কথাটা শোনার পরে রাজ আর নিজের রাগকে কন্ট্রোল করতে পারল না। রাজ রিমির দিকে অগ্নি দৃষ্টি নিক্ষেপ করে দুম করে রিমির চুলগুলো নিজের হাতের মুঠোয় নিয়ে নিল। রাজ রিমির চুল ধরতেই রিমি ব্যথায় কোকিয়ে উঠল। আজ রাজের কাছে রিমির এই ব্যথার কোনো মূল্য নেই, কারণ রিমি রাজের ভালোবাসা নিয়ে প্রতারণা করেছে। মন থেকে ভালোবাসার পরেও রিমি রাজের সাথে এমনটা কি করে করতে পারে? আজকালকার ট্রেন্ড হয়তো এটাই যে কারোর সাথে ভালোবাসার সম্পর্ক থাকা সত্ত্বেও অন্য কোনো পুরুষের সাথে বিছানা শেয়ার করা। রাজ নিজের থেকেও অনেকটা বেশি বিশ্বাস করেছে রিমিকে, কিন্তু রিমি আজ সেই বিশ্বাসকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। রাজ রাগে গজগজ করতে করতে দাঁতে দাঁত চেপে রিমিকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আমার এক বুক ভালোবাসা আর বিশ্বাসের এই মূল্য দিলি? তোকে নিজের মন থেকে ভালোবাসার দাম এমন করে দিলি? আমি আজ তোকে খুন করব। বল, কোন ছেলের সাথে শুয়েছিস? আমার উত্তর চাই।
রাজ, আমার লাগছে, প্লিজ আমায় ছেড়ে দাও। আমি বলতে পারবো না তার নাম। প্লিজ আমার কথা শোনো, আমি তোমাকে ঠকাতে চাইনি, তাই তো তোমার সব কথা বলে দিয়েছি।
তাই না? আমার ঠকাতে চাসনি, তাই অন্যের বিছানায় গিয়ে প্রেগনেন্ট হয়ে এসেছিস। আমার মধ্যে কিসের কমতি ছিল যার জন্য অন্য পুরুষের কাছে যেতে হয়েছে, বল আমায়।
রাজ, তোমার মধ্যে কোনো কিছুর কমতি নেই, আর না আগে কখনো ছিল। তুমি সবার সেরা, কিন্তু আমি নিজেও জানি না এই ছেলেকে আর কেন আমার সাথে এমন করছে।
মিথ্যা বলছিস তুই। তুই জানিস ছেলেটা কে, আর আমার থেকে তুই সবটা লুকিয়ে যাচ্ছিস। আসলে তোদের মতো মেয়েরা এছাড়া আর কি করতে পারে? মন থেকে ভালোবাসার তো কোনো দাম নেই তোদের কাছে। তোরা শুধু বুঝিস কি করে ভালোবাসার নাম ধরে শরীরের ক্ষুধা মেটাতে হয়। আমি মন থেকে ভালোবেসে পবিত্র থাকতে চেয়েছি, এটাই আমার অপরাধ ছিল।
রাজ, তুমি বিনা কারণে রেগে যাচ্ছ, আমার কথা তো আগে একটু শোনো।
ওই অপবিত্র মুখে আমার নাম ভুল করেও নিবি না তুই। তোর সাথে আমার আর কোনো ধরনের সম্পর্ক থাকবে না। আজকের পর থেকে তোর এই কলঙ্কিত মুখ আমায় দেখাবি না। আমি তোকে ঘৃণা করি, ঘৃণা।
কথাটা শেষ করতেই রাজ রিমির চুলগুলো ধরে রিমিকে সজোরে একটা ধাক্কা দিয়ে ফেলে দিল। রিমি আচমকা ধাক্কার তাল সামলাতে না পেরে বিছানার উপর পড়ে যায়। রাজ রিমির রুম থেকে বেরিয়ে হনহন করে চলে আসে। রিমি বিছানায় পড়ে গিয়ে বালিশের মধ্যে মুখ লুকিয়ে কান্না করতে লাগলো। রিমি জানে সে হয়তো প্রেগনেন্ট, তবে এই সন্তানের আসল বাবা কে সেটা সে জানে না, কারণ রিমি কারোর সাথে কখনো শারীরিক সম্পর্কে লিপ্ত হয়নি। আর শারীরিক সম্পর্ক ছাড়া কেউ কি করে প্রেগনেন্ট হতে পারে? রিমির মাথা কাজ করছে না, রিমি কিছুই বুঝতে পারছে না তার সাথে কি হচ্ছে। আজ তার প্রিয় ভালোবাসার মানুষও তাকে ছেড়ে চলে গেল আর নানা ধরনের কথা বলে গেল। রাজের প্রত্যেকটা কথা এসে সোজা রিমির বুকে এসে বিঁধল। রাজ তার কথা পুরোটা শোনার প্রয়োজন বোধ করল না, আর করবেই বা কেমন করে? এমন কোনো ছেলে নেই যে বিয়ের একদিন আগেই যদি জানতে পারে তার হবু স্ত্রী প্রেগনেন্ট, তারপরও তোকে বিয়ে করে ভালোবাসা দিবে। রাজের জায়গা থেকে রাজ যা করেছে তা একদম ঠিক, কিন্তু রাজের এমন করে চলে যাওয়াটা রিমি কোনোভাবেই মানতে পারছে না। বুকের মধ্যে মনে হচ্ছে কোনো একটা অজানা কষ্ট। রিমি নিজের রুমে বসে কান্না করছে। কিছু সময় যাবার পরে হঠাৎ করে রিমির রুমের মধ্যে তার মা চলে আসে। মা এসে রিমিকে উদ্দেশ্য করে বেশ চমকিত কণ্ঠে বলতে লাগলো,
এই রিমি, শুনেছিস? রাজ এই বিয়ে করতে চায় না, আর তোকে নিয়ে কি যেন বাজে কথা বলছে। কি হয়েছে ওর সাথে তোর? কেন রাজ এমন করছে?
নিজের মায়ের কথাটার বিপরীতে রিমি কোনো শব্দ করতে পারছে না, শুধু কান্না করছে। কি আর বলবে নিজের মাকে? রিমির কথা শোনার পর না তাকে কেউ বিশ্বাস করবে আর না তার কষ্টটা বুঝবে। রিমিকে কান্না করতে দেখে রিমির মা রেগে যায়।
রিমির মায়ের রাগ করার যথেষ্ট কারণ ছিল। উনি কিছু জানতে চাইছে, কিন্তু রিমি কোনো কথা বলছে না। রিমির মা একটু রেগে গিয়ে রিমিকে উদ্দেশ্য করে কর্কশ কণ্ঠে বলতে লাগলো,
কি হয়েছে তোর? রাজ যা বললো তা কি সত্যি? তুই সত্যি প্রেগনেন্ট?
হ্যাঁ, রাজ যা বলেছে তা সত্যি, কিন্তু মা আমি সত্যি জানি না এসব কেমন করে হলো। আমি জানি না এই সন্তানের বাবাকে, আর আমি কি করে প্রেগনেন্ট হলাম।
তুই কি কোনো ছেলের সাথে? বুঝতেই তো পারছিস আমি কি বোঝাতে চেয়েছি।
না মা, আমি এমন কিছুই করিনি। আমি রাজকে ভালোবাসি। রাজ ছাড়া আর কারোর সাথে কিছুর কথা আমার পক্ষে সম্ভব না।
তাহলে কেমন করে তুই প্রেগনেন্ট হলি? আমি কেন, এই দুনিয়ার কেউ তোর কথা বিশ্বাস করবে না।
জানি মা, আমার কথা তোমরা কেউ বিশ্বাস করবে না, আর করবেই বা কেন? আমার কথার কোনো আগামাথাই নেই।
আচ্ছা মা, তুই কি করে বুঝলি যে তুই প্রেগনেন্ট?
এই তিন মাসের মধ্যে আমার পিরিয়ড হয়নি, আর তার থেকেও বড় কথা হলো মেডিকেল টেস্ট। মেডিকেল টেস্টে এটা প্রমাণিত আমার গর্ভে সন্তান আছে।
আচ্ছা সত্যি করে বল, তোর সাথে কি কেউ কিছু করেছে কখনো তোর অজান্তে? এমন কিছু কি তোর মনে পড়ে?
না মা, তবে রোজ রাতে আমার রুমে কারোর উপস্থিতি আমি অনুভব করি। আমি অনেকবার চেষ্টা করেছি কে আসে সেটা জানার জন্য, তবে মা আমি ছায়া ছাড়ার কিছুই দেখতে পাইনি। আমার কিছুই মাথায় আসছে না মা, আমি কি করব? রিমির কথা শুনে রিমির মাও থমকে যায়। নিজের মেয়ের এমন বিপদের সময় সে কি বলবে সেটাই বুঝে উঠতে পারছে না। একটা ছায়া তার মেয়ের ঘরে রোজ আসে। এই ছায়াটা আসলে কিসের ছায়া? কি চায় এই ছায়া? কোনো প্রশ্নের উত্তর খুঁজে পেলেন না উনি। নিজের মেয়েকে সান্ত্বনা দেবার মতো কোনো কথাই আজ তার মুখে নেই। উনি চলে গেলেন রিমির রুম থেকে বেরিয়ে। রাতের দিকে রিমি নিজের রুমের মধ্যে বসে বসে কান্না করছে। বারবার রাজের কথা মনে পড়ছে তার। আজ যদি তার জীবনটা এমন এলোমেলো না হতো, তবে আগামীকাল তার ভালোবাসা পূর্ণতা পেত। রাজের ভালোবাসায় নিজেকে সিক্ত করতে পারত সে। নতুন এক ভালোবাসার গল্পের সূচনা হতো। কিন্তু এক মুহূর্তের মধ্যে এই কালো সত্যিটা তার জীবনকে এলোমেলো করে দিল। রিমি রাজের কথাগুলো আপন মনে ভাবছে, ঠিক এমন সময় হঠাৎ করে রিমির চোখ যায় রুমের জানালার দিকে। রিমি সেই আগের মতো একটা কালো ছায়াকে দেখতে পাচ্ছে। সে ছায়াটা রিমির রুমের দিকে এগিয়ে আসছে। রিমি ছায়াটাকে দেখতে পেয়ে থমকে যায়। চোখের নিচ থেকে পানির দলাটা মুছে নিয়ে রিমি বিছানা থেকে নেমে পড়ল। ছায়াটা জানালার পাশে স্থির হয়ে আছে। রিমি বিছানা থেকে নেমে গিয়ে বেশ শক্ত গলায় ছায়াটাকে উদ্দেশ্য করে বলতে লাগলো, এই তুই এখানে কেন? কি চাই তোর? আমার জীবনটা এমন করে নষ্ট করে দিলি কেন? আমি তোর কি ক্ষতি করেছি? আমার থেকে আমার ভালোবাসাকে কেড়ে নিলি কেন? রিমির কথাগুলোর কোনো উত্তর এলো না। ছায়াটা ধীরে ধীরে রিমির দিকে এগিয়ে আসতে লাগলো। রিমির রাগ আরো কয়েক গুণ বেড়ে যায়। রিমি ছায়ার দিকে দৌড়ে এগিয়ে আসতেই ছায়াটা ঠায় থমকে যায়। রিমি আবারও বলতে লাগলো, তুই এখনো আমার উত্তর দিচ্ছিস না কেন? এমন করে চুপ করে থাকলে তো হবে না। আমার প্রশ্নের উত্তর চাই, আমার জবাব চাই, জবাব দে। কেন আমার সাথে এমন করছিস? তুই কি চাস আমি মরে যাই? রিমির কথাটা শেষ হতেই ছায়াটা ধীরে ধীরে রিমির দিকে এগিয়ে আসতে লাগলো। রিমি নিজের চোখের পানিকে আর থামাতে পারল না। রিমি হাঁটু গেড়ে বসে পড়ল মাটিতে। ছায়াটা রিমির কাছে এসে বসে পড়ল। কিছু সময় বসে থেকে দুম করে ছায়াটা উধাও হয়ে যায়। ছায়াটা উধাও হয়ে যেতেই রিমির মা দৌড়ে রিমির রুমে আসলো। রিমির মা রুমে আসতেই ভীষণ চমকে যায়। রিমির মা রুমে এসে দেখতে পেল যে রিমি মাটিতে বসে আছে আর দেওয়ালের উপর বড় অক্ষরে লেখা আছে কিছু কথা। আমি তোমার সাথে থাকতে চাই, যে কারণে আমি তোমার সাথে এমন করেছি। আমি একটা জিন, হঠাৎ করে তোমায় দেখতে পেয়ে আমি থমকে গিয়েছিলাম, তোমার প্রেমে পড়ে যাই আমি। সেই যখন তুমি মাত্র চার বছরের, ঠিক তখন থেকে আমি তোমার সাথে আছি। রাজের অনেক ক্ষতি করেছি আমি, কারণ আমি চাইতাম না রাজের সাথে তোমার কিছু থাকুক। কিন্তু এত কিছুর পরও তোমার কষ্ট আমি আর সহ্য করতে পারছি না। আসছি আমি, ক্ষমা করে দিও। কথাটা রিমির মা পড়তেই ভীষণ অবাক হয়ে যায়। উনি কিছুতেই বিশ্বাস করতে পারছে না এই দুনিয়ায় জিনও থাকতে পারে, আর সেটা কারোর উপর প্রভাবিত হতে পারে। রিমির মা রিমিকে উদ্দেশ্য করে বলল লেখাটা পড়তে। রিমি লেখাটা পড়ে কিছুই বুঝতে পারেনি। সেদিন রাত তাদের এমন করেই গেল। ভোর হতেই রিমি আবার হসপিটালে গেল। সেখানে গিয়ে রিমি প্রেগনেন্সি টেস্ট করায় আর তার ফলাফল শূন্য আসে। রিমির গর্ভে কোনো সন্তান নেই। রিমি এই খবরটা পেয়ে বেশ খুশি হলো আর হসপিটাল থেকে বেরিয়ে সোজা রাজের বাড়ির দিকে রওনা দিল। রিমি রাজের বাড়ি যাবার আগেই পথিমধ্যে রাজের সাথে তার দেখা হয়ে যায়। রাজ রিমিকে দেখতে পেয়ে রিমির দিকে মুখ ভারী করে এগিয়ে আসতে লাগলো। রিমির সামনে এসে রাজ কিছুটা মলিন কণ্ঠে রিমিকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
রিমি, আমি তোমায় ক্ষমা হয়তো করতে পারবো না, কিন্তু একটা কথা বলতে চাই। আমি তোমায় সত্যি ভালোবাসি আর তোমার থেকে দূরে থাকতে পারবো না। তাই বলেই যদি সম্ভব হয় আর তোমার আপত্তি না থাকে তবে আমি তোমায় বিয়ে করতে চাই।
রাজ, আমি তোমায় কিছু বলতে চাই।
না, আর কিছু বলতে হবে না, আমি আমার কথা বলেছি। আর তোমার সন্তানের দায়িত্ব আমি নিব, ওটা নিয়ে সমস্যা নেই।
কিসের সন্তান? আমার গর্ভে কিসের সন্তান আসবে? আর তুই কি আমায় কিছু করেছিস নাকি যে আমার গর্ভে সন্তান আসবে? রিমি কথাটা শুনে রাজ চমকে যায়, কারণ এই রিমি বিয়ের একদিন আগে রাজকে বলে যে সে প্রেগনেন্ট, তবে আজ কি করে সেটা অস্বীকার করছে? রাজ ভাবছে রিমি কি আমার থেকে এখন মিথ্যা বলে আমার সাথে সম্পর্ক রাখার জন্য চেষ্টা করছে? যখন আমি সবটা মেনে নিয়েছি তখন আর এইসব আড়াল করার মানে কি? রাজ আপন মনে দাঁড়িয়ে কথাগুলো ভাবতে লাগলো। রিমি কোনো কথা না বলে দৌড়ে এসে রাজকে শক্ত করে জড়িয়ে ধরে। রিমি রাজকে জড়িয়ে ধরে বলতে লাগলো, রাজ, কি ভাবছো? আমি সত্যিই রাস্তার বাজে মেয়ে না, আমি সত্যিই পবিত্র আছি, বিশ্বাস করো আমায়।
তবে সেই দিন যে সব বলেছ সেটা কি ছিল?
ওটা আংশিক সত্যি ছিল। রিপোর্টে যা ছিল আমি তোমায় তাই বলেছি, তবে আজকে রিপোর্ট ভিন্ন। আসলে একটা সত্যি আমাদের আড়ালে ছিল, যেটা আমি গতকাল রাতে খুঁজে পেয়েছি।
কি সেই সত্যি বলো আমায়।
রিমি রাজকে সব কথা খুলে বলতে লাগলো। রাজ রিমির কথা শুনে রীতিমতো একটু চমকে যায়, কারণ রিমির কথাগুলো শুনতে একটু অবাস্তব। তবে এটা মিথ্যে না, পবিত্র কোরআনে জিনের কথা উল্লেখ আছে, তাই রাজ সেই কথা এড়িয়ে যেতে পারে না। রাজ রিমির মুখ থেকে এই কথাগুলো শুনে খুশিতে গদগদ হয়ে যায়। অবশেষে তাদের ভুল বোঝাবুঝির অবসান হলো। রাজ রিমির উপর রাগ করে যে ব্যবহার করেছে তার জন্য রাজ রিমির থেকে ক্ষমা চাইল। রিমি রাজকে উদ্দেশ্য করে বলে উঠল, ক্ষমা চাওয়ার কি আছে? ঝগড়া হবে আর ভুল বোঝাবুঝিও থাকবে, তবে ছেড়ে যাওয়া থাকবে না। এটাই প্রকৃত ভালোবাসা।
I love you সোনা, আমায় মন থেকে ক্ষমা করে দিও। আর আজ এখনই আমরা চলো বিয়ে করে নেই, সময় এখনো যায়নি।
জি, তা তো করব, তার আগে আমায় একটু চুমু তো দাও। আর কতক্ষণ এমন তৃষ্ণা নিয়ে থাকবো বলো তো? রিমির কথা শেষ হতেই রাজ রিমিকে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। রিমির কপালে গালে ঠোঁটজোড়া ছুঁইয়ে দিয়ে চুমু খেল সে। ভালোবাসা সত্যিই সুন্দর, আপনারা তাদের জন্য দোয়া করবেন, আর কোনো অমঙ্গলের ছায়া যেন তাদের না ছুঁতে পারে। অবশেষে বলতে চাই, ভালো থাকুক ভালোবাসা। আর আপনারা দয়া করে জানাবেন, আপনি কি জিন বিলিভ করেন? Please comment first.